আসসালামু আলাইকুম বন্ধুরা আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে নিউরোবান এটি এরিস্টো ফার্মাসিউটিক্যালের প্রি গাবালিন গ্রুপের একটি ওষুধ তো এই ওষুধটি কারা খেতে পারবে কারা খেতে পারবে না এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না খাওয়ার নিয়ম কী এর সুবিধা অসুবিধা পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন প্রথমে আমরা আলোচনা করবো ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে প্রিগাবালিন এক ধরনের ইনহেবিটর নিউরো ট্রান্সমিটার যা গামা বিউটারিক অ্যাসিডের গাবা একটি গাটনিক ডেরিভেটিভ এটি সরাসরি গাবা এ গাবা বি অথবা ডায়াজিপাম রিসেপ্টরের সাথে যুক্ত হয় না প্রিগাবালিন গাবালিন ব্যথানিরোধক এবং খিচুনি প্রতিরোধে খুবই কার্যকরী একটি ঔষধ বন্ধুরা যে সমস্যা এই ক্যাপসুলটি নির্দেশিত ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক ব্যথা পোস্ট হারপেটিক নিউরেলজিয়া ফাইব্রোমাথেলজিয়া স্পাইনাল কর্ডের আঘাতের সাথে সংশ্লিষ্ট নিউরোপ্যাথিক ব্যথা এছাড়াও মৃগীরোগ খিচুনি স্নায়ুতন্ত্রের সমস্যা কাপুনি শরীর ব্যথা স্মৃতিশক্তি হ্রাস পাওয়া এ ধরনের সমস্যার জন্য এই ওষুধটি নির্দেশিত এখন আমরা জানবো ওষুধটি সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে প্রাপ্তবয়স্ক রুগীর ক্ষেত্রে প্রতিদিন একটি করে ক্যাপসুল দিনে তিনবার নির্দেশিত অর্থাৎ সকালে দুপুরে এবং রাতে ক্যাপসুলটি নির্দেশিত এই ওষুধটি অবশ্যই ভরা পেটে খেতে হবে এখন আমরা জানবো ওষুধটি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি খাওয়া উচিত নয় তবে অতি প্রয়োজন হয়ে পড়লে সরাসরি ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করতে হবে তো বন্ধুরা প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে নিউরোবান এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া হল বোমে বোমে বাপ বোমে মাথা ঘুরা মুখ শুকিয়ে যাওয়া ওজন বৃদ্ধি চোখে জাপসা দেখা হাত পা ফুলে যাওয়া ইত্যাদি এখন আমরা জানবো ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে প্রতিটি ক্যাপসুলের বর্তমান বাজার মূল্য চোদ্দ টাকা তো বন্ধুরা এ ছিল নিউরুভান তো বন্ধুরা এ ছিল নিউরুভান ক্যাপসুলটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত